বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আপনারা এই ভিডিওতে এর জন্যই ক্লিক করেছেন যে নতুনদের লক্ষীর ভান্ডার টাকা কবে ঢুকবে, এই প্রশ্নটি, তাই তো? তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই রয়েছে। আপনাদেরকে জানাবো লক্ষীর ভান্ডার নতুনদের টাকা কবে ঢুকবে, এই নিয়ে ইতিমধ্যে তথ্য প্রকাশ হয়েছে, জানি আজকের এই ভিডিওতে জানাবো। হ্যাঁ, শুধু এটাই নয়, আপনাদের এর পাশাপাশি এটাও জানাবো লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা আবেদন করতে সময় মতো পারেন না, অর্থাৎ ধরে নিন বর্তমানে কোনো রকমের দুয়ারে সরকার নেই, গত মাস থেকে আপনার পঁচিশ বছর পূর্ণ হয়েছে, আমি বলছি মহিলাদের কথা, মহিলাদের যে সমস্ত মহিলাদের পঁচিশ বছর পূর্ণ হয়েছে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প না থাকার কারণে তাদের আবেদন কিন্তু গৃহীত হচ্ছে না, কেননা কোথায় আবেদন জমা দিবে। তো রাজ্য সরকার পক্ষ থেকে এই মুহূর্তে যা আপডেট এসেছে, কিভাবে আবেদন করতে পারবেন, যে মাসেই যে সময় আপনাদের পঁচিশ বছর পূর্ণ হোক না কেন আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আর যে বিষয়টি বললাম যে নতুনদের টাকা কবে দেবে, কেননা আবেদন করার পরের কথা, আগে টাকা পাওয়ার কথা, কেননা ইতিমধ্যে জানা গেছে প্রায় ষোলো লক্ষ মহিলা এখনো পর্যন্ত ওয়েটে আছেন যে এই লক্ষীর ভান্ডার টাকা কবে ঢুকবে, আর তার মধ্যে হতে পারেন আপনি একজন। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে আপনার জন্য, যদি আপনি একজন গৃহবধূ হয়ে থাকেন তার জন্য, বা গৃহবধূ যদি আপনি স্বামী হয়ে থাকেন তাহলেও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। ভিডিওটি কন্টিনিউ করুন, পাশাপাশি আপনাদের বন্ধু বান্ধবী যাদের কাছেই পাবেন ভিডিওটি একটু শেয়ার করেন, যাতে করে প্রত্যেকেই জানতে পারে যে লক্ষীর ভান্ডার নতুনদের টাকা কবে দিবে। পাশাপাশি নতুনদের টাকা দেওয়ার পাশাপাশি যারা আবেদন করতে ইচ্ছুক, আবেদন কোথায় করবেন, যে কোনো সময় কিন্তু আবেদন করা যাবে। তো দেখুন এই সংক্রান্ত আপডেট কি বলা হয়েছে আমরা প্রথমে এক নজরে দেখব, এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে আপনার টাকা কবে পাবেন। এখন আর শুধু দুয়ারে সরকারের নয়, বছরের যে কোনো সময় লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করা যেতে পারে। পঞ্চায়েত এলাকায় ব্লক অফিসে গেলেই লক্ষীর ভান্ডারের জন্য আবেদনপত্র পাওয়া যাবে। নির্দিষ্ট নিয়মাবলী মেনে আবেদনপত্র পূর্ণ করলে এই প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যের মহিলারা। প্রথমে আপনাদেরকে একটি বিষয় জানালাম, যেটা হচ্ছে আবেদন করতে আর কোনো সময় বা দুয়ারে সরকার ওয়েটে থাকতে হবে না, যে কোনো সময় করতে পারবেন। কোথায় করতে পারবেন সেটাও বলা হলেও পঞ্চায়েত এলাকায় ব্লক অফিসে গেলেই লক্ষীর ভান্ডারের আবেদনপত্র পাবেন। সেই আবেদনপত্র সম্পূর্ণ ক্রাইটেরিয়া মেনে পূর্ণ করে জমা দিলেই আপনি এই সুবিধা পেয়ে যাবেন। আর এবারে শহর অঞ্চলের মহিলারা অবশ্যই প্রশ্ন করতে পারেন, তো এদের জন্য কি বলা হয়েছে, শহর অঞ্চলের সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিকের অফিসে গেলেও এই সুবিধা পাওয়া যাবে, অর্থাৎ আবেদনপত্র পাবেন, সেখানে জমা লিখে সেখানেই জমা করবেন। আগে শুধুমাত্র দুয়ারে সরকার শিবিরেই লক্ষীর ভান্ডার জন্য আবেদন করা যেত, তাই শিবিরগুলিতে প্রচণ্ড ভিড় হতো, আলাদা করে কাউন্টার খুলতে হতো, কিন্তু এখন থেকে সারা বছর এই পরিষেবা পাওয়া যাবে। এতে মহিলাদের এই পরিষেবা পেতে আরও সুবিধে হলো বলে জানাচ্ছেন নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিকরা। তো এই পুরো বিষয়টি কে জানিয়েছে, তার সোর্স কী রয়েছে সেটা আপনারা দেখতে পারলেন যে নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণের দপ্তরের যে আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু এই বিষয়টি স্পষ্ট করছেন যে আপনার সারা বছর ধরেই যখনই আপনার পঁচিশ বছর পূর্ণ হচ্ছে তখনই আপনি চাইলে তখনই আবেদন করতে পারবেন। এর জন্য থার্ড পার্টি কোনো এজেন্ট বা দালালকে দিয়ে আপনার আবেদন গৃহীত করার কোনো দরকার নেই, যেমনটা বাংলা সহায়তা কেন্দ্রে এরকম কাজ কিন্তু চলে। আপনার গ্রাম্য এলাকায় থাকলে অবশ্যই আপনার বিষয়টি কমেন্ট করে জানাবেন যে কেউ কেউ টাকা দিয়ে করছেন কিনা। তো যাই হোক, এইদিকে আমরা যাচ্ছি না, এবার আরও বিষয়গুলি আমরা দেখছি। এখানে বলা আছে দেখুন, রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে দু হাজার একুশ সালে ওই প্রকল্প চালু করা হয়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দু কোটি একুশ লক্ষ মহিলা আর্থিক সুবিধা পেয়েছেন। সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকার কর্মসূচি নেওয়ার ফলে লক্ষীর ভান্ডার এর জন্য আরও তেরো লক্ষ আবেদনপত্র জমা পড়েছিল। তো ইতিমধ্যে যদি আপনারা এখানে অর্থবর্ষটা দেখেন তাহলেই বুঝতে পারবেন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের কথা বলা হয়েছে। তো দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ কখন থেকে কখন? দু হাজার চব্বিশের আপনাদের এপ্রিল থেকে শুরু হচ্ছে এবং পঁচিশের একত্রিশে মার্চ থেকে শেষ হচ্ছে অর্থবর্ষ। মানে বর্তমান কিন্তু আমরা পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে দাঁড়িয়ে আছি, কেননা এপ্রিল পেরিয়ে গিয়েছে মানে পঁচিশের অর্থবর্ষ পড়ছে। আর আপনারা যে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন সেটির তারিখ মনে আছে তো? সেই তারিখ কিন্তু ছিল ফেব্রুয়ারি থেকে মার্চের দিকে। তো এই সময়টিতে আপনারা আবেদন করেছেন আর সেটা কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষই পড়েছে। তো ঠিক সেটাই বলা হয়েছে যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দু কোটি একুশ লক্ষ মহিলাকে আর্থিক সুবিধা দেওয়া হয়েছে বা পেয়েছেন। আর সরাসরি মুখ্যমন্ত্রী বা দুয়ারে সরকার কর্মসূচি নেওয়ার ফলে অর্থাৎ এই বৎসরেই এই সময় কিন্তু মানে যে যে মহিলারা আবেদন করেছেন তাদের সংখ্যা কিন্তু বলা হয়েছে যে এর জন্য আরও তেরো লক্ষ আবেদনপত্র জমা পড়েছিল। অর্থাৎ এই বর্ষ যেহেতু পেরিয়ে গিয়েছে তার জন্য বলা হয়েছে যে পড়েছিল। তো এই আবেদনপত্র কি বলা হয়েছে যে তা মঞ্জুর করা হয়েছে। অর্থাৎ এই যে আপনারা আবেদন করেছিলেন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে, মানে আমি বলছি দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে যে আবেদন করেছিলেন সেই আবেদন কিন্তু সংখ্যা হচ্ছে তেরো লক্ষ, আর তাদের আবেদন ইতিমধ্যে কিন্তু মঞ্জুর করা হয়েছে বলে ইতিমধ্যে রাজ্যের রিপোর্ট। আর সেই রিপোর্ট অনুযায়ী আপনারা যদি বর্তমান স্ট্যাটাস চেক করেন দেখবেন অনেকের কিন্তু ড্রাফট স্ট্যাটাস বা ফাইনাল সাবমিট এরকম বিষয়গুলো আসছে। শুধুমাত্র এখন টাকা পাওয়ার জন্য অ্যাপ্রুভালটাই শুধু মানে ডিস্ট্রিক্ট থেকেই অ্যাপ্রুভাল দেওয়া হয়, তারপরে টাকা দেওয়া হয়। আর তাদের টাকা কবে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। এবারে দেখুন, ফলে লক্ষীর ভান্ডারের সুবিধা প্রাপকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দু কোটি চৌত্রিশ লক্ষ। আগে কিন্তু দু কোটি একুশ লক্ষ ছিল, এখন চৌত্রিশ লক্ষ হয়ে গেল। এই সংখ্যা শারদ উৎসবের আগে আরও বেড়ে যাবে, তার জন্য ইতিমধ্যে পদক্ষেপ করা শুরু হয়েছে। গত বছরের বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ানো হয়েছে পাঁচশো টাকা। এর ফলে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে হাজার টাকা ঢোকে আর বারোশো টাকা ঢোকে। এই বিষয়ে আমরা আর ওইদিকে যাচ্ছি না। মেন যে ফোকাস করব আমরা সেটা হচ্ছে লক্ষীর ভান্ডার নতুন যারা আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে। আমরা যদি একটু বিস্তারিত দেখি তাহলে আমরা দেখতে পারলাম একটু আগে যে দু কোটি একুশ লক্ষের মতো, আর সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এখন দু কোটি চৌত্রিশ লক্ষ, যেটা ইতিমধ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দেওয়া হয়েছে। সেই সংখ্যা আগে জানানো হলো, এই সংখ্যা এবার বাড়বে এটা কিন্তু জানানো হচ্ছে। সেটা কখন থেকে বলা হচ্ছে এই সংখ্যা শারদ উৎসবের আগে আরও বেড়ে যাবে। বিষয়টি আরেকবার ক্লিয়ার করি আপনাদেরকে। এখানে বলা হচ্ছে যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দু কোটি একুশ লক্ষ মহিলা আর্থিক সুবিধা পেয়েছেন, মানে টাকা প্রদান করা হয়েছে। আর এই বৎসরেই নতুন করে আবেদন করেছে আরও তেরো লক্ষ আবেদন, তাদের আবেদন মঞ্জুর হয়েছে রাজ্যের কাছে, অর্থাৎ তাদেরকে আরও টাকা দেওয়া হবে। এদিকে যদি আপনারা একুশ আর তেরো যোগ করেন তাহলে দু কোটি চৌত্রিশ লক্ষই কিন্তু সংখ্যাটি হচ্ছে। আর সেটাই কিন্তু এখানে বলা হয়েছে যে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দু কোটি চৌত্রিশ লক্ষ, আর এই সংখ্যা শারদ উৎসবের আগে আরও বেড়ে যাবে, তার জন্য ইতিমধ্যে পদক্ষেপ করা শুরু হয়েছে। তো এখান থেকে যদি আমরা দেখি তাহলে আপনারা বুঝতে পারছেন শারদ উৎসব বলতে এখানে বোঝাচ্ছে যে দুর্গাপুজোকে। তো দুর্গাপুজোর আগে মানে দুর্গাপুজোর আগে কিন্তু এই সংখ্যা বেড়ে যাবে, অর্থাৎ আর্থিক সহায়তা দেওয়ার যে পরিমাণ সেটা বেড়ে যাবে। তো তাহলে আপনার টাকা কবে পাবেন, নতুন লক্ষীর ভান্ডার যারা আবেদন করেছেন টাকা কবে পাবেন, এখান থেকে উত্তর পেয়ে যাচ্ছেন যে দুর্গাপুজোর আগে ওই সমস্ত মহিলারা আপনারা কিন্তু হাজার এবং বারোশো টাকা করে পাবেন, এখান থেকে স্পষ্ট বুঝতে পারলেন। তো আমরা এখনও পর্যন্ত দুটি প্রশ্নের আপনাদেরকে উত্তর দিলাম। এক হচ্ছে নতুনদের টাকা কবে দিবে, পাশাপাশি হচ্ছে লক্ষীর ভান্ডারে যারা আবেদন করতে ইচ্ছুক তারা যে কোনো সময় আপনাদের ব্লক অথবা পঞ্চায়েত, পাশাপাশি শহর অঞ্চলের আপনাদের যে অফিসগুলো রয়েছে, যেমন আপনাদের এসডিও বা বাংলা সহায়তা কেন্দ্র, সেখান থেকে কিন্তু আপনারা আবেদনপত্র নিয়ে ফর্ম ফিল আপ করে আপনারা কিন্তু টাকা পাবেন ফর্ম ফিল আপ করলেই। এবার আপনাদেরকে আরও একটি বিষয় এখানে দেখাচ্ছি, দেখুন যেটা হচ্ছে পাঁচশো টাকা থেকে বেড়ে আপনারা হাজার টাকা এবং যারা হাজার টাকা পেতেন তাদের দুশো টাকা বাড়িয়ে এবার বারোশো টাকা করা হয়েছে। রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী যে মহিলারা রাজ্যের স্থায়ী বাসিন্দা তারা এই প্রকল্পের সুবিধা পান। তবে যদি কোনো মহিলা সরকারি বা সরকার পোষিত সংস্থা চাকরি করেন তিনি লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করতে পারেন না। তো কারা পাবেন কারা পাবেন না সেই বিষয়টিও আপনারা এই উত্তরটা এখান থেকে পেয়ে গেলেন। এছাড়াও কোনো বিধিবদ্ধ সংস্থা যেমন পঞ্চায়েত, পৌর নিগম ও পৌরসভা থেকে যদি কোনো মহিলা বেতন পান সেক্ষেত্রেও তিনি আবেদন করতে পারেন না, আবেদন করলেও টাকা পাবেন না। এমনকি স্থানীয় স্বশাসিত সংস্থা থেকে যদি কোনো মহিলা বেতন বা আর্থিক সুবিধা পান তাহলেও তিনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য বলে বিবেচিত হন না। রাজ্য সরকার থেকে অবসরকালীন আর্থিক সুবিধা অথবা পারিবারিক পেনশন পান এমন মহিলারাও লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করতে পারেন না। লক্ষীর ভান্ডার আবেদন করার সময় আধার কার্ডের ফটোকপি প্রয়োজনে তপশিলি জাতি উপজাতি শংসাপত্র জমা দিতে হয়। যারা আবেদন করেন তাদের অবশ্যই নিজেদের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হয়। তো কি কি ডকুমেন্টস লাগবে, কারা পাবেন কারা পাবেন না এই বিষয়টি স্পষ্ট জানতে পারলেন। পাশাপাশি কবে টাকা পাবেন সেই বিষয়টি জানতে পারলেন। আর এই বিষয়টি এর জন্যই আপনাদেরকে জানালাম যাতে করে পরবর্তী সময় যারা আবেদন করবেন তারা কি কি ডকুমেন্টস নিয়ে আবেদন করতে যাবেন সেই বিষয়টি জানতে পারলেন। তো আজকের ভিডিওর যে মূল অংশ ছিল সেটা লক্ষীর ভান্ডারের নতুনদের টাকা কবে দিবে এই বিষয়টি আমরা জানালাম যে শারদ উৎসবের আগে আপনার টাকা পাবেন। তো এবারে প্রশ্ন আসতে পারে যে শারদ উৎসব কবে কোন মাসে হবে।
তো আমরা জানতে পারলাম এই দুর্গা উৎসব হচ্ছে সেপ্টেম্বর আঠাশে সেপ্টেম্বর দিকে। তো যেহেতু আঠাশে সেপ্টেম্বর দুর্গা উৎসব হবে, তো সেই অনুযায়ী সেপ্টেম্বরের দিকে দেওয়া হয় নাকি আগস্টের দিকে দেওয়া হয় সেটাই হচ্ছে কিন্তু দেখার। তো এই নিয়ে যদিও কোনো রকমের অফিসিয়ালি এখনও পর্যন্ত ডেট বা মাস মেনশন করা হয়নি, শুধুমাত্র বলা হচ্ছে যে এই সংখ্যা শারদ উৎসবের আগে বাড়বে, মানে আর্থিক পরিমাণ যে দেওয়া হচ্ছে মহিলাদের সেই সংখ্যা বাড়বে। তাই এর থেকে অনুমান করতে পারছি আমরা হয়তোবা আপনারা আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু এই টাকা পেয়ে যাবেন। এছাড়াও যদি রাজ্য সরকার পক্ষ থেকে ঘোষণা করা হয় সেই নিয়েও আপনাদেরকে ইনফর্ম করবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটু উৎসাহের জন্য আপনারা শুধুমাত্র একটু লাইক দিন, যাতে করে আমরা উৎসাহিত হয়ে পরবর্তী আপডেট আপনাদের জন্য নিয়ে আসতে পারি। পাশাপাশি আপনাদের বান্ধবী বা বন্ধুদের কাছেও আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন।